প্রণাম হই, প্রণাম হই মা ঠাকুরেন, না না প্রণাম হই চাকরতি ম্যাডাম, প্রণাম হই। আজকের আমি মন থেকে প্রচুর খুশি হয়েছি, আপনি আপনার লাইভে আমার নাম উচ্চারণ করছেন। বাবা ভাবা যায়, এইটা আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। মানে আপনি, আমি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এইটা আপনার যে অত অত ভিউয়ার্সরা আপনাকে দেখছিল তারা সবাই জানতে পারলো, এইটা তো আমার কাছে অ্যাচিভমেন্ট, ঠিক আছে। হ্যাঁ, সে আপনি বলেছেন যে আমি ভুল জিনিস করি, ভুল লোককে কি বলবো সাপোর্ট করি বা ভুল কন্ট্রোভার্সি করি, সে অনেক কিছু বলেছে, তাতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই যে আছে না ভিক্ষাং দেহি, ঠিক আছে, তো বলছে কি ভিক্ষা দেবো, কিচ্ছু নাই, ছাই। তখন বলছে ছাই আছে ছাই, তখন বলছে তাই দে। তার মানে কি, কিছু না দেওয়ার থেকে তোর হাতটা খুললেই হলো। তো ম্যাডাম আপনি ভুল বলেছেন তাই সহি, কিন্তু আপনি তো আমার নাম করেছেন, এটাই আমার কাছে যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। হ্যাঁ, আমার মতো একটা চুনোপুটি চুনোপুটি ক্রিয়েটার, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আপনি নাম করেছেন যে হ্যাঁ আমি কন্ট্রোভার্সি করি, ভুল করি, ঠিক করি, যাই করি, কিন্তু আপনি বলেছেন আমি করি, এতেই আমার অ্যাড হয়ে গেছে, বুঝলেন কি না? যাই হোক, সেটা ঠিক আছে, কিন্তু ম্যাডাম কিছু কথা আপনাকে আমার বলতে হবে। প্রথম কথা হচ্ছে, আপনি নিজে বলেছিলেন যে আপনার উপর আক্রমণ হয়েছে এবং বিরোধী পক্ষের লোকেরা আপনাকে এইভাবে মারধর করে আপনার মানে হাত পা এসবে প্লেট আছে, তো সেটাকে কি বলে? মানে অনেক লোকজন এসে যদি করে তাহলে তাকে তো তাই বলে, ঠিক আছে। তো যাই হোক, আপনার হয়তো সেটা মনে হয়েছে যে আমি ভুল বলেছি, কিন্তু আপনি যেটা বলেছেন ভিডিওতে আমি সেটাই বলেছি। আপনি বলেছেন যে বিপরীত পক্ষের লোকেরা এসে করেছে এরকম, রাতের অন্ধকারে আমাকে এরকম করেছে এবং তারপর আমার এই হয়েছে, ঠিক আছে, তাই সেটাই আমি বলেছি। তো সেটা কোথা থেকে খারাপ জিনিস বলেছি আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমি হয়তো প্রপার নামটা খুব বলিনি যে কি হয়েছে, ওই প্রপার নামটা বলিনি, এইটা খারাপ লেগেছে, ঠিক আছে, তার জন্য সরি। আচ্ছা, এইবার আরও কিছু কথা আপনাকে বলবো আমি, মানে আমার সম্বন্ধীয়, আমার ভিডিও সম্বন্ধীয়, তারপরে ভুল কি ঠিক আবার বিচার করবেন। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দেখো টিপটা দেখো সরে গেছে, একটু টিপটা ঠিক করে নিই। এখন ব্যাপারটা হচ্ছে ম্যাডাম, আমি যখন প্রথম ভিডিও করতাম তখন আমি এই গ্রুপের এগেনস্টেই ছিলাম, যারা যারা গ্রুপ করতো তাদের এগেনস্টে। আমি কিন্তু জানতাম যে এখানে সমষ্টিগত লোকজন এসে আপনাকে অ্যাটাক করবে, আপনি যদি কিছু একটা বলেন তাহলে আপনার এগেনস্টে অ্যাটাকের পর অ্যাটাক আসবে, এবং একজন না, গ্রুপ ওয়াইজ। তো প্রথম যাকে আমরা সাপোর্ট করতাম, মানে আমি যাকে সাপোর্ট করেছিলাম তার হয়ে যখন পজিটিভ ভিডিও করি, হুম, সেই জার্নি ম্যাডামের এগেনস্টে মানে প্রচুর লোক তখন ভিডিও করতো। তো ন্যাচারালি যখন আমরা তার হয়ে পজিটিভ ভিডিও করতাম, তো ঝাঁকের পর ঝাঁক, ঝাঁকের কোয়ের মতো এসে আমাদেরকে অ্যাটাক করতো হতো। কিন্তু তাদের অ্যাটাকটা কী ছিল? ওই মেয়ে ছেলে, তারপরে হচ্ছে নোংরা কথা, গালি দেয়া, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ করা, ওই আরও নোংরা নোংরা কথা আর কি, ওই হারা এইসব ধরনের দিত আর কি। তো দিত দিত আমি কিন্তু সেদিনও বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, আজও করি না, ঠিক আছে? কারণ আমি জানতাম সে দিচ্ছে তার মুখের কথা, আমি গ্রহণ না করলে তার কাছে থাকবে, আর আমি আমার কথাটা বলবো, আমার রুচি, আমার মান সম্মান, আমার প্রেস্টিজ আমার কাছে। অর্থাৎ সেদিনও আমি গালি দিইনি, অ্যাজ অন ডেট আমি গালি দিই না, অ্যাজ অন ডেট আমি বাজে কথা বলি না, ঠিক আছে? তাহলে আমি আমার রুচি বিকৃত করিনি সেদিনও আজও। আর আমি সেদিনও কোনো গ্রুপে ছিলাম না, আজও কোনো গ্রুপে নেই। হ্যাঁ, এবার বলতে পারেন আমি এর হয়ে প্রোটেস্ট করেছি, ওর হয়ে প্রোটেস্ট করেছি, তার হয়ে প্রোটেস্ট করেছি। হ্যাঁ করেছি। যখন দেখেছি সুতপাকে অনেকে অ্যাটাক করছে এবং নোংরা নোংরা অকথ্য কথায়, তখন ওর হয়ে প্রোটেস্ট করেছি। অবশ্যই সে আমাকে কমিউনিটি দিয়েছে, এমন নয় যে আমি করেছি আর রিটার্ন কিছু পাইনি। আমি কমিউনিটি পেয়েছি, পরিচিতি পেয়েছি, সব পেয়েছি। কিন্তু তার মানে এই নয় যে আমি তার গ্রুপে না। আচ্ছা, এই প্রোটেস্ট করতে গিয়ে আমাকে বডি শেমিং করা হয়েছে এবং নোংরাভাবে বাজে বাজে কথা বলেছে, যা আজও ইউটিউবের মার্কেটে সবাই ছড়িয়ে রেখেছে যে আমি এই করি, ওই করি, সেই করি। তাতেও আমার কিচ্ছু যায় আসেনি। কারণ আমি আবারও বলছি, আমার ফ্যামিলির লোক যদি বোঝে যে আমি কোনো নোংরা কাজের সঙ্গে জড়িত নই বা বাজে কোনো কথার সঙ্গে জড়িত নই, সেটাই বড় পাওনা। বাইরের লোক কি বললো না বললো সত্যি কি কোনো ম্যাটার করে? আমার কাছে তো করে না। তো তার জন্য অ্যাজ অন ডেট আমি সেইভাবেই কাজ করি। হ্যাঁ, আপনাদের মনে হতে পারে ভুল করেছি, ঠিক করেছি, যাই হোক, সবার তো আমি মন জুগিয়ে কাজ করতে পারবো না, সেটা হয় না। কিন্তু আমি যেটা করি সেটা আমার নিজের স্বতন্ত্র বিচার বুদ্ধিতে করি, ঠিক আছে? আচ্ছা, এইবার ফার্স্ট আসি এই যে সুদীপা চ্যাটার্জির যে ভিডিওটার কথা বললেন যে আপনি আপনারা এটা নিয়ে কন্ট্রোভার্সি করতে পারেন, এক্স্যাক্টলি আমি করেছি। কিন্তু ব্যাপারটা কি জানেন ম্যাডাম, এই যে আমরা যে জোনটায় কাজ করছি সেই জোনটায় যদি নতুন কোনো টপিক আনি তাহলে লোক সেইভাবে ইন্টারেস্ট গ্রো করে না, ঠিক আছে? কিন্তু আমি তাও নতুন নতুন অনেক টপিক নিয়ে এসে ভিডিও করি, আমার ভালো লাগে করতে। বাইরের কোনো কিছু গসিপ, কোনো কিছু এরকম কন্ট্রোভার্সিয়াল কিছু হলে আমি সেগুলো নিয়ে ভিডিও করি। যদি আমার ভিডিও কেউ থরলি মানে সার্চ করে তাহলে দেখতে পাবে যে এরকম নতুন নতুন টপিকে আমি প্রচুর ভিডিও করেছি এবং রিসেন্ট এই সুদীপার ভিডিওটা আমি করেছি, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে এই যে রিম্পার কথাটা উঠে এলো আজকে, যেটা রিম্পাকে করা হয়েছে, তো এইটাতে আমি প্রোটেস্ট করেছিলাম এবং আমি সুতপাকে এটাও বলেছিলাম যে এই ব্যাপারটা তোমার করা উচিত হয়নি, আর আমার মনে হয় যে এটা রিম্পার কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত। যদিও সেটা সুতপা আমাকে ক্ল্যারিফাই করেছিল যে ও এই করেছে সেই করেছে তার জন্য এই করবো না, বাট আমি আমার ধারণাটা জানিয়েছিলাম। মনে হয় রিম্পা সেখানে এসে কমেন্টও করেছিল। তো যাই হোক, আমি কিন্তু রিম্পার হয়ে সেই ভিডিওটা কিন্তু করেছিলাম যে এইটা করা উচিত হয়নি, কারোর ভয়েস মোল্ড করে কারোর সম্বন্ধে কিছু বলা বা এই এইগুলো এগুলো ঠিক নয়। এটা কিন্তু সেদিন আমি প্রোটেস্ট করেছিলাম। ভালো করে যদি আমার ভিডিওগুলো কেউ সার্চ করে বুঝতে পারবে। এটা গেল এক নম্বর। আচ্ছা, আরও একটা হচ্ছে যে রিম্পার ব্যাপারে এই যে ওর যে পর্ন সাইডে ওর যে তোমার ভিডিও, ঠিক আছে, এই ভিডিওর ব্যাপারটা নিয়েও আমি ওকে বলেছিলাম। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে যে পর্ন সাইডে তোমার একার ভিডিও নয়, অনেকের ভিডিওই আছে। আমি জেনেছিলাম অবশ্যই এই মামাইদের কাছ থেকেই যে পর্ন সাইডে অনেকের ভিডিও আছে, মানে আমাদের এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওই পর্ন সাইডে আমাদের ছবি দিয়ে ভিডিও আছে। এ তখন মামাই, সৌমি, সৌমি একশোচ এরা এগুলো বের করেছিল এবং তারপরে সেটা নিয়ে আর বেশি দূর এগোনো হয়নি। কিন্তু আমি এই কথাটাই ভিডিওর মাধ্যমে রিম্পাকে জানিয়েছিলাম যে ভাই এটা কিন্তু আছে, অর্থাৎ এটা কেউ ক্রিয়েট করেনি, এটা কিভাবে আছে, কি কি করে আছে জানি না। যাই হোক, সেখানেও রিম্পা কমেন্ট করেছিল যে তুমি এতদিন মজা দেখছিলে, <laughs> আমাকে বলেছিল। যাই হোক, মজা দেখার ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে আমি যখন যেটা জানতে পেরেছি তখন সেটা কিন্তু ওয়ান করেছি। কারণ আমি এটা মনে করি রিম্পা হোক আর টুম্পা হোক আর যেই হোক, কেউ আমার পার্সোনাল শত্রু নয়। আমি এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, হতে পারে তার সঙ্গে আমার মতের মিল হলো না, সে আর আমি অ্যান্টি ক্রিয়েটার হতেই পারি, কিন্তু তার ব্যক্তিগত কোনো হার্ম করা, তার পার্সোনালি কোনো রিভেঞ্জ নেওয়া বা তাকে নোংরা কোনোভাবে বলা, অ্যাটাক করা, এটা আমার কর্ম নয়, আমি কোনোদিনই করিনি, এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথাটা আমার নামে বলতে পারবে না যে আমি কাউকে তার ফ্যামিলিকে অ্যাটাক করেছি, তাকে পার্সোনালি অ্যাটাক করেছি, তাকে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলেছি, তার সন্তান বা এইসব ধরনের কিছু নিয়ে কথা বলেছি, বলিনি। কারণ আবার বলছি এটা আমার রুচি, ঠিক আছে? অনেকেই হয়তো আমাকে চেনে এবং সেই জায়গা থেকে হয়তো তারা বলতে পারে আমি করেছি কি করিনি। আর তাছাড়া তারা না বললেও ভিডিওগুলো যদি দেখা যায় ওভারঅল, তাহলে সেই সার্চ করলে বেরিয়ে যাবে না। আর রইল বাকি কমেন্ট করার কথা, ঠিক আছে? এই ভেরি রিসেন্ট তো আমি কোথাও খুব একটা বেশি কমেন্ট করি না, ঠিক আছে? ভিডিও রিলেটেড যদি কিছু কথা বলার থাকে হয়তো বলি, আদারওয়াইজ কোনো কমেন্ট করি না। ফালতু কথা বলবার টাইম অ্যাকচুয়ালি আমার নেই, সব জায়গায় গিয়ে কমেন্ট করে বেড়ানোর টাইমটাও আমার সত্যিই নেই, তাই সেটাও করে উঠতে পারি না। আর দ্বিতীয় কথা, আমি কারোর মন জুগিয়ে চলতে পারি না, আর সেটাও করতে পারি না। আচ্ছা, এইবার যেটা রইল বাকি যে দল, সেটা তো আমি অপছন্দই করি। এই গ্রুপিজম, এই ব্যাপারটাই আমি ভীষণই অ্যাভয়েড করি এবং যার জন্য আমি সবাইকে বলি এখানে কোনো গ্রুপ তৈরি করা, গ্রুপ করে অ্যাটাক করা, এটা হচ্ছে নোংরা মেন্টালিটির। এটা হচ্ছে যখন কেউ একা একা পারে না তখন তারা গ্রুপ করে। আমি গ্রুপের বিরোধী প্রথম থেকেই, কোনো গ্রুপেই আমি জয়েন্ট হতে চাই না, কারণ আমি মনে করি যে অ্যাকচুয়ালি কি আমি এখানে আর্ন করতে এসেছি, আর সেই আর্নটা কি আমি আমার কথা দিয়ে আর্ন করতে এসেছি, তাহলে আমার গ্রুপের দরকার কিসের, কি কারণে আমি গ্রুপ করব। আমার লবিবাজি, পলিটিক্স, গ্রুপিজম এগুলোর বিরুদ্ধেই প্রতিবাদ ছিল, গালির এগেনস্টেই আমার প্রতিবাদ ছিল, নোংরা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজের এগেনস্টেই আমার প্রতিবাদ ছিল। তাহলে এবং তার জন্য আমাকে অনেকে আমাকে শুনিয়েছে, আমাকে অনেকে বলেছে যে এই যে সুতপার হয়ে তুমি ভিডিও করছো, তুমি কি জানো ও আগে গালি দিয়েছে, ও এই করেছে সেই করেছে। দেখো, আমি যেদিন থেকে ভিডিও করছি সেদিন থেকে যা যা হচ্ছে সেগুলোর উপর নির্ভর করে আমি কথা বলবো, তার ছাড়া তো আমি কথা বলতে পারবো না, তাই না? প্রথম এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কাউকে শুধরাতে পারবো না, আমি বলতে পারি, কিন্তু কারোর মানসিকতা, কারোর শুধরানো আমি করতে পারবো না, সে যেই হোক। তাহলে এই যে কথাগুলো আমাকে বলা হতো সেটা বৃথা, কারণ আমি তো আমার কাজটা করতে এসেছি, আমি কোনো একটা পার্টিকুলারলি টপিক নিয়ে সেটার উপর নির্ভর করে কথা বলতে এসেছি। এতে আমার কথাতে কে সহমত হবে আর কেউ সহমত হবে না, কিন্তু আমার কথাতে কেউ পাল্টে যাবে না তো। আর এত এত সব মানে এজ হয়ে যাওয়ার পর কাউকে তো আর শক্ত কাদার তাল নয়, এই নরম কাদার তাল নয় যে তাকে আমি গড়ে পিটে মানুষ করব, সেটা তো হয় না। আর সবাই কাউকে যদি কিছু বলতে চাই তাদের সব থেকে বড় কথা তারা খিল্লি করতো আর কি, যে আমার মতো একটা ছোট চ্যানেল সে এত জ্ঞান দিচ্ছে, স্বাভাবিক ব্যাপার, তো সেটাও তো সবাই নেবে না, কারণ আমার তো আর কোনো পোস্ট নেই এইখানে, মানে ইউটিউবে তো আমার কোনো পোস্ট নেই, তাহলে আমি সেই জ্ঞানগুলো দিলে কেন কেউ নেবে? তো আমার জ্ঞান শোনার সময় কারোর মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নেই, কিন্তু বহুবার বহু সময় বহু রিকোয়েস্ট আমি প্রচুর করেছি সবাইকে, এবং এই গালির এগেনস্টেই আমার প্রথম স্টেপ ছিল। যারা পুরনো আমার সঙ্গে কাজ করেছে, অনেকে করেছে, তারা কিন্তু জানে আমি গালির প্রোটেস্ট করেছিলাম। আচ্ছা, এইবার রইল বাকি, আপনি একটা কথা বলছেন আজকের মামায়ের ব্যাপারটা নিয়ে, যদিও এই ভিডিওটা আমার দেখা হয়নি, আপনি বলছেন যে কেউ প্রোটেস্ট করলো না মামায়ের এগেনস্টে, কারণ ওই মামায়ের এগেনস্টে বললে শুনতে ভালো লাগবে। আমার অন্তত এই ব্যাপারটা নেই, কারণ আমি মামায়ের এগেনস্টে নই, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে মামায়ের এগেনস্টে আমি কেন হব, কারণ একটা সময় যেটা মামায়ের সঙ্গে হয়েছিল, আমি যেটা দেখেছিলাম তখন, তো সেটা দেখে আমার মনে হয়, তখন তো আমি মামাইকে চিনতাম না, তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছিলাম যে মামাই যাতে মেন্টালি উইক না হয়ে যায়, এটা চেষ্টা করেছিলাম। হুম, এটা গেল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে মামাই আমাকে অনেক রেসপেক্ট শো করেছিল, সেটাও আচ্ছা। এইবার আমি সত্যি কথা বলতে রিভেঞ্জ মেন্টালিটির নই, এটা সত্যি, ঠিক আছে। আমাকে কেউ যদি কিছু বলে বা কেউ কিছু খিল্লি করে, কেউ বাজে কথা বলে, আমি একটাই জিনিস জানি খুব ভালোভাবে, সেটা হচ্ছে ইগনোর। আমি ইগনোর করতে জানি। তো আমি এই রিভেঞ্জ মেন্টালিটির এগেনস্টে আমি ব্যক্তিগতভাবে। তো হয়তো এই জায়গায় আমার আর মামায়ের মধ্যে ডিফারেন্স আছে। তার কারণ হচ্ছে মামাই মামাইকে যদি কেউ অযথা কিছু বলে তাহলে হয়তো মামাই সেটাকে নিয়ে অনেক দূর পর্যন্ত চিন্তাভাবনা করে, এটা মামাইয়ের নেচার, আমি সেটাকে বদলাতে পারবো না। আর আমার নেচার যে ভাই কন্ট্রোভার্সি জোনটা এমন একটা জোন যেই ফিল্ডে একে অপরকে এরকম নোংরাভাবে অ্যাটাক করে, বেটার হয় ইগনোর করে বেরিয়ে যাও। তো সবার তো আর এক ক্যাপেবিলিটি থাকে না, আর সবাই এক ধরনের মেন্টালিটি পজেসও করে না। সেটার জন্য হয়তো ওর সাথে আমার মতের ডিফারেন্ট হয়েছে, হতেই পারে সেটা, কিন্তু তার মানে আমি ওর শত্রু, ওর হার্ম করবো, হুম, এই ইচ্ছে বা এই সদিচ্ছে দুটো কোনোটাই আমার নেই, ঠিক আছে। আর তাকে ডিফেম করব এই ইচ্ছেটাও আমার নেই, ঠিক আছে। এটা গেল মামায়ের ব্যাপারটা। এইবার আপনার বক্তব্য হচ্ছে যে সুন্দর কন্ট্রোভার্সি হবে, নাম নিয়ে কন্ট্রোভার্সি হবে। আপনি এর আগেও একবার বলেছিলেন যে যে যার নাম ধরে কন্ট্রোভার্সি করো, কেউ কাউকে বাজে নাম দিয়ে কেন ডাকবে। প্রথম কথা হচ্ছে কিমাকে কিমাকে আমি কোনোদিন ওই প দিয়ে যে নামটা কোনোদিন বলিনি, কোনো দিন না, ঠিক আছে। আমি যেটা বলেছি মজা করে কিমা আর দাল্লি, এ দুটো নামই ওকে দিয়েছি। আমার ওইগুলো শুনতে ভালো লাগতো, তাই জন্য আমি ওকে এই নামগুলো দিয়েছি। তাছাড়া প দিয়ে নামটা কোনোদিন বলিনি। ইভেন এই কিমার জন্য আমি বলেছিলাম এই যে ওকে একটা ওর জন্ম বৃত্তান্ত নিয়ে ওর একটা ঘটনা আছে, পাস্ট আছে, এবং সেই জন্য অনেকেই ওকে বলেছিল যে ওই জন্য ওকে এই বলা হয়, ওই সেই হ্যান ত্যান অমুক তমুক অনেক কিছু বলতো। তখনও আমি বলেছিলাম যে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, তাই কাউকেই ওই প দিয়ে নামটা বলা যায় না। ইভেন যারা এই বৃত্তি করে, মানে যারা এইভাবেই তাদের জীবিকা নির্বাহ করে, তাকেও ওপেনলি এই নামে ডাকা যায় না। অতএব প্লিজ এই নামে কেউ ডাকবেন না। আমি এই নামটাতে অপোজ করছি। এই ভিডিও আমার আছে, যদি কেউ খুঁজে পায় ভালো, কারণ আমি কোথায় করেছি নাহলে আমি কমিউনিটিতে দিয়ে দিতাম। হ্যাঁ, অত তো খোঁজা সম্ভব নয়, তবে এই ভিডিও আমার আছে, ঠিক আছে। আমি এটা অপোজ করেছিলাম যে কিমাকে এই নামে না ডাকা হোক, তারপরেও যারা ইচ্ছা হয়েছে ডেকেছে। কারণ আমি আবার বললাম আমি একটা ছোট ক্রিয়েটার, আমার কথা শুনে সবাই চলবে এটা হতে পারে না। কিন্তু আমি সেখানেও অপোজ করেছিলাম এবং বলেছিলাম যে একটা মানুষের জন্ম তো আর তার হাতে নয়, তাহলে সে যেখানেই জন্মাক তাকে এই নামটা ধরে ডাকা হবে না। তাতেও অনেকে বলেছিল যে ওর অনেক বাজে কর্ম আছে, এই আছে সেই আছে, হ্যানা আছে ত্যানা আছে, নিয়ে অনেক কথা বলেছে। তো যাই হোক, আমি সেই কথাটা নিয়ে আর এগোইনি, আমি এই কথাটাতেও অপোজ করেছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন তো, আমি আমার তো কোনো দল নেই, তাই আমার যখন যাকে নিয়ে মনে হয় আমি তাকে নিয়ে ভিডিও করতে পারি। আমার যদি মনে হয় তালিকে নিয়ে ভিডিও করার করে ফেলবো, যদি মনে হয় মামাইকে নিয়ে করার করে নেবো, সুতপাকে নিয়ে করার করে নেবো, আমার এসব কোনো ব্যাপার নেই। আমার যাকে এবং আমাকে কে অপমান করলো, আমাকে কে বাজে কথা বললো, আমাকে কে ভালো কথা বললো, ডাজন্ট ম্যাটার আমার কাছে। আমার কাছে ম্যাটার কন্টেন্ট যদি তৈরি হয় আর সেই কন্টেন্টের হিসেবে দেখে আমার যদি মনে হয় যে তার উপযুক্ত কথা আমি বলবো, সেটা কারোর ফেভারেও যেতে পারে, কখনো কারোর ফেভারে নাও যেতে পারে। আমি কিন্তু সেটা চিন্তা করি না যে আমার অপোনেন্টে যে আছে সে তো আমার দলের নয়, না না আমার তো দলই নেই, তাহলে আমার দলের কি হবে? না তো আমি রিম্পাকে যেটা করা হয়েছে সেটাকে নিয়ে বলতে দ্বিধা করেছি, যখন কিমাকে নিয়ে বলা হয়েছে তাতে বলতেও দ্বিধা করিনি, সুতপাকে নিয়ে বলা হয়েছে তাতে বলতেও দ্বিধা করিনি, টিনাকে নিয়ে বলতে দ্বিধা করিনি, ইভেন ইভেন স্যান্ডির ব্যাপারেও আমি বলেছিলাম যে স্যান্ডি এই যে ভিডিওটা করেছে তার বদলে ম্যান্ডিকে বলার কোনো প্রয়োজন নেই, এটাও বলেছি। কল রেকর্ড দেওয়াটা একদমই ক্রাইম, এটাও বলেছি, বারবার বলেছি, প্রতিটা ভিডিওতে যখনই কল রেকর্ড সম্বন্ধীয় কথা হয় তখনই বলেছি এই কল রেকর্ড ছাড়াটা ক্রাইম, কারোর ভয়েস মেসেজ ওপেন করা ক্রাইম, ইভেন কারোর পারমিশন ছাড়া কারোর কিছু করাই ক্রাইম, এটাও বলেছি। ইভেন মানে দাল্লিকেও বলেছি, দাল্লিও অনেক কিছু করেছে, হোয়াটসঅ্যাপ চ্যাট ফ্যাট এসবগুলো রিভিল হয়েছে, সেখানেও বলেছি যে এগুলো ক্রাইম, এগুলো করাটা ঠিক নয়, ঠিক আছে। তো আমার তো বললাম না আমার কোনো পিছু টান নেই ওই ব্যাপারে যে আমার এই দল চলে যাবে, ওই দল আমাকে বাজে ভাববে, সেই দল আমাকে বাজে বলবে না। আবার এমনও হয়েছে বহু ক্রিয়েটার আমাকে নিয়ে বাজে ভিডিও করেছে একটা সময়, তারপরে এসে আবার আমার সঙ্গে কথা বলেছে ওভার কমেন্টের মাধ্যমে বা আমাকে ভালো বিহেভিয়ার করেছে। আমি কিন্তু ভুলে গেছি আমাকে নিয়ে সে কি ভিডিও করেছে। কারণ দেখুন, এখানে রাগ পোষণ করাটা আমার কাজ নয়, এখানে কন্টেন্ট করাটা আমার কাজ। অতএব কে আমাকে কবে কি ভালো বলেছে সেটাও যেমন ব্যাপার নয়, কে আমাকে কি খারাপ বলেছে সেটাও ব্যাপার নয়। এখন তুমি কি করছো সেই অনুযায়ী আমি কন্টেন্ট করব, ঠিক আছে। এখানে কেউ আমার পার্সোনাল শত্রু নয়, কারোর থেকে এক্সট্রা কোনো ফেভার নেওয়ার আমার কিচ্ছু নেই। কারোর যদি আমাকে ভালো লাগে সে আমাকে এসে কমেন্ট করবে, লাইক দেবে, কারোর ভালো নাও লাগতে পারে সে করবে না, সেখানে তো কোনো ব্যাপার নেই। আমার আলাদা করে <coughs> সরি কোনো গ্রুপ ক্রিয়েট করার কোনো প্রয়োজনই নেই, আমি পছন্দই করি না। ইনফ্যাক্ট ওই যে অনেকে হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে, এই করে সেই করে, এইগুলোরও আমি বিরোধী, কারণ আমি জানি ওখান থেকে কন্ট্রোভার্সি তৈরি হয়। কারণ ধরুন আপনি কারোর সঙ্গে গ্রুপে কোনো একটা কথা বললেন, সেই কথাটা অন্য কেউ রেকর্ড করে রেখে দেন অ্যান্ড দেন সেই রেকর্ডটা অন্য লোকের কাছে পৌঁছে দেবে। তো এইখানে বন্ধুত্ব হয় না, এখানে কোনো রিলেশনশিপ হয় না।
এই কথাটা আমি বহুবার বলেছি সবাইকে, এবং এখানে বলেছি বহুবার যে এখানে এসেছো তোমরা হেলদি controversy করো, হেলদি controversy করো, হেলদি controversy করো। আপনি আজকে আমাকে বলছেন আমার ভিডিওতে ভিউজ নেই, সত্যি করে বলুন তো কেন ভিউজ নেই? তার কারণ নোংরামি দেখতে মানুষ পছন্দ করে। যেখানে গালির বন্যা, যেখানে বাজে কথা, যেখানে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ, যেখানে নোংরা কথা বলছে, যেখানে পার্সোনাল কথা বলা হচ্ছে, যেখানে খিল্লি করা হচ্ছে, সেখানেই লোকজন বেশি যায়। আপনি হয়তো বলছেন যে আমি ভালো ভিডিও করি না তাই দেখে না। হ্যাঁ, এটা আপনার মত হতেই পারে যে আমি ভালো ভিডিও করি না, কিন্তু বেশিরভাগ লোকজনই এই ধরনের জিনিসই শুনতে ভালোবাসে, তাই সেখানেই লোক যায়। আপনি কি যুক্তি দিয়ে বলছেন, আপনি কি পোলাইটলি কথা বলছেন, সেটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে আপনি কতটা ভিতরে ঢুকে ডেপথ থেকে কথা নিয়ে আসছেন। প্রথম, আপনি কোন কন্টেন্ট ক্রিয়েটারের বাড়ি পর্যন্ত পৌঁছে যাচ্ছেন, কার সঙ্গে আপনার পার্সোনালি যোগাযোগ আছে, কার সাথে আপনার কথোপকথন আছে, সেই ভিডিও দেখতে বেশি ভালোবাসে লোকজন। এরকমই লোকজন এরকমই, বুঝতে পেরেছেন? আর গ্রুপে থাকুন, মানে এরকম এরকমই তাদের মেন্টালিটি, তাহলে গ্রুপের এক ভিডিও হবে। আমি তো সেটা করতে পারবো না, তার জন্য আমার ভিউজ নেই। আপনি বলেছেন ঠিক আছে, আপনার মনে হয়েছে আপনি বলেছেন, অসুবিধে নেই, কিন্তু তাতে আমার বিন্দুমাত্র রাগ নেই, কারণ আমি জানি আমি কি করছি। আর আপনি যে আপনার মুখে আমার নামটা উচ্চারণ করেছেন না অ্যাজ আ controversy creator, এটাই যথেষ্ট। কারণ আপনিও আমার ভিডিওগুলো যদি সার্চ করেন দেখবেন। আর সবথেকে বড় কথা, আমি আমার কমেন্টও আপনি কোথাও দেখতে পাবেন না। মানে ফেক আইডি কি রিয়েল আইডি সেটা তো পরের কথা, এই যেখানে সেখানে যত্রতত্র কমেন্ট করে বেড়ানোর ক্ষমতাটাই আমার নেই, প্রথম কথা। আর এই যে টপিকটাই, যে অনুষ্কার টপিকটাই আমি জানতাম না, ভেরি রিসেন্ট যখন এই উত্তাল হচ্ছে তখন দেখতে পাচ্ছি। এবং সুতপার একটা মনে হয় লাইভ হয়েছিল, সেইখানে ওই ভদ্রমহিলা বা মেয়েটি উঠে উঠতে চাইছিল, এই জন্য ওর কমেন্টটা বারবার আসছিল, সেটা দেখেছি, ঠিক আছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, মানে আপনারা বলতে চাইছেন এরকম ফেক আইডিতে যদি কেউ কমেন্ট করে তার মানে তাকে প্ররোচিত করছে, এটা প্রমাণ হয় তাকে রিয়্যাক্ট করলে বা তাকে কমেন্ট করলে, তাহলে তার নামে কেস হবে, এটাই বলতে চাইছেন তো? তো প্ররোচনা যদি কেউ করে থাকে নিশ্চয়ই সে শাস্তি পাবে, আর প্ররোচনা যদি না করে তাহলে তার শাস্তি হবে না। তবে একটা জিনিস কি বলুন তো, সবাই তো বুঝতে পারে না কোনটা ফেক কোনটা রিয়েল। তবে দলগত সমষ্টিগত ব্যাধি ইউটিউবের মধ্যে চারিদিকে ভরে ভরে আছে, সেটা যদি আপনি কমাতে পারেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, এটা আমি বলবো ভালো। কারণ এই দলগত এই সমষ্টিগত ব্যাপারটা কবে থেকে আছে, তখন আমি এদিকে কাজ করতাম না। ওই যে অনেস্ট গ্রুপ বলে একটা গ্রুপ ছিল, যে গ্রুপের মধ্যে এই যে দাল্লিও ছিল, ঠিক আছে, দাল্লিও ছিল, এদিকে হার্টও ছিল, এদিকে সুতপাও ছিল, সবাই ছিল। তো এই অনেস্ট গ্রুপ ছিল এবং তারা শুনেছি একটা সময় ত্রাস ত্রাস ছিল লোকের। কীরকম ত্রাস, যে কেউ যদি কোনো একটা অ্যান্টি ভিডিও করে তাদের এগেনস্টে, সঙ্গে সঙ্গে সব গ্রুপের লোকজন মিলে ঝাঁকে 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 তাদেরকে নিয়ে ভিডিও করতো। এবং শুধু এরা নয়, তার সঙ্গে আরও চেলু সাঙ্গ পাঙ্গ অঙ্গ অনেক জুটেছিল, যেই আসতো সেই অনেস্ট গ্রুপে নাম লেখানোর চেষ্টা করতো, ঠিক আছে, লিখিয়ে আর এই নিয়ে ঝামেলা করতো। মানে একজন যদি ভিডিও করতো আরও দশজন তার এগেনস্টে ভিডিও করতো এবং তারা সবাই ভয় পেত, কারণ এত নোংরা গালি, এত নোংরা বাজে কথা বলতো, যার জন্য সবাই ভয় পেত। তো আজকের ডেটে কিন্তু সেটা আর নেই, এটা কিন্তু সত্যি। আজকের ডেটে আর সেটা নেই, অনেক কমে গেছে। এখনও কিছু কিছু লোকের মধ্যে রয়েছে, তার মধ্যে মেন রয়েছে দাল্লি, ঠিক আছে? আপনি দাল্লির কথা বলেছেন, ওকে শোধরানোর কথা বারবার বলেছেন, ও যদি শুধরে যায় তাহলে ভালো, আর নালে তো আপনি নিজেই বলেছেন ওর নামে প্রচুর কেস ঝুলছে, আরও ঝুলবে। তবে এটা ঠিক যে দাল্লি কিন্তু এখনও কন্ট্রোলে আসছে না, এটা কিন্তু সত্যি। কারণ এখনও অনেক নোংরা নোংরা কথা, নোংরা নোংরা বাজে কথা ও কিন্তু বলছে, ঠিক আছে? আর তাছাড়া অনেকেই শুধরে গেছে, মানে গালির ব্যাপারটাতে অনেকেই শুধরে গেছে এবং এটা খুব ভালো জিনিস, ভালো লক্ষণ। এই কথাটাই কিন্তু আমি বহু দিন ধরে বোঝানোর চেষ্টা করছি, প্রায় ধরুন এক বছর ধরে। ঠেঙ্গা কেউ বুঝছে না। আপনারা হয়তো বলছেন সবাই বলেনি, কিন্তু আমি বলেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার তো আর কোনো পজিশান নেই যে যেই পজিশানে আমার কথা মেনে লোকে চলবে। তবে আজকের আমি সেটা থেকে একটু রিলিফ পাচ্ছি, ভালো লাগছে যে এই যে সবাই গালিটা বন্ধ করে দিয়েছে, গালির এগেনস্টে যে এই মানে আপনাদের যে ব্যাপারটা, এটা খুব ভালো লাগছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে গ্রুপিজম যদি নষ্ট হয়, যদি এই দলবাজি, লবিবাজি, পলিটিক্স, নোংরামি, অ্যাবিউজ করা, এগুলো যদি বন্ধ হয় তাহলে ওয়েল অ্যান্ড গুড, তাহলে তো ভালোই হয়। আর আমারও বক্তব্য যে হেলদি ক্রিটিসিজম করতে হবে, নোংরামি বন্ধ করতে হবে। এবং সত্যি সত্যি কেউ যদি ট্যালেন্টেড থাকে তাহলে সে তার কথা দিয়ে লোককে ট্যালেন্টটা বোঝাক, ঠিক আছে? আদারওয়াইজ বিদায় দিতে হবে কন্ট্রোভার্সিকে, তাই না? কারণ নোংরামি করে তো বেশি দিন টেকা যায় না, তাই না? এটা আমার মনে হয়। তো যাই হোক, ওভারঅল ঠিক আছে, সব দিক দিয়ে ঠিক আছে, যা হচ্ছে ঠিকই হচ্ছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। আলটিমেটলি দেখা যাক কোথাকার জল কোথায় দাঁড়ায়। তবে আমার দিকটা আপনি একটু ভালো করে বিচার করে দেখবেন যে আমি যেগুলো বললাম সেগুলো ঠিকঠাক বললাম কিনা। কারণ ব্লাফ দেওয়ার কাজ আমার নয়, কারণ আমি ব্লাফ মাস্টার নই। আর আমার ভিডিওগুলো জলজল করছে, সবাই দেখলেই বুঝতে পারবে আমি কী ধরনের ভিডিও করি। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আবারও বলছি, আমি আমার ভিউজ নেই, আমার ভিউজ কম, কিন্তু আছে কিছু লোকজন আছে যারা আমাকে বোঝে, চেনে, জানে, দেখে। এটুকুই বলার ছিল। ধন্যবাদ।